ইডির তল্লাশি, বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আর এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, বোলপুরের বাড়ি, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে সেখানেই ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। মনোরঞ্জন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে, বিস্তারিত জানাও মনোরঞ্জন।
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজ সকালে কিন্তু সিবিআই আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের সঙ্গে নিয়ে বোলপুরে আসেন এবং তারা সরাসরি চলে যান মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে। রাজ্যের ক্ষুদ্র মাঝারি শিল্প ও বস্ত্র মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বাড়িতে এবং নিয়োগ সংক্রান্ত যে তদন্ত তারা করছেন সেই তদন্তের জন্যই কিন্তু তারা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে এসেছেন, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে চন্দ্রনাথ সিনহার যারা ঘনিষ্ঠ রয়েছেন তাদের মাধ্যমে যেটা জানা যাচ্ছে যে চন্দ্রনাথ সিনহা এই মুহূর্তে বাড়িতে নেই, তিনি কি কোথায় আছেন সেটা সিবিআই আধিকারিক ইডির আধিকারিকরা সেটিও জানার চেষ্টা করছেন এবং তাকে ইতিমধ্যে খবর দেওয়া হচ্ছে, এমনটাও কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। অন্যদিকে তোমায় বলে রাখি যে এই ঘটনা ঠিক লোকসভা নির্বাচনের আগে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং তুমি জানো অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে যে কোর কমিটি রয়েছে সেই কোর কমিটির অন্যতম সদস্য চন্দ্রনাথ সিনহা এবং তিনি বোলপুরের যে নির্বাচনী কমিটি গতকাল ঘোষণা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা পরিচালনা করবে, সেখানেও কিন্তু এই চন্দ্রনাথ সিনহার নাম রয়েছে। স্বাভাবিকভাবেই এই মুহূর্তে চন্দ্রনাথ সিনহা জেলার রাজনীতিতে শাসক দলের এক অন্যতম নাম এবং ডিসিশন মেকার, সেদিক থেকে চন্দ্রনাথ সিনহার বাড়িতে যেভাবে ইডি তল্লাশি, তাতে কিন্তু রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে উঠেছে।
একেবারেই যেমনটা তুমি আমাদেরকে জানালে, ইতিমধ্যেই জল্পনা বিভিন্ন মহল থেকে দানা বাঁধতে শুরু করে দিয়েছে। একেবারে নির্বাচনের প্রাককালে ইডির আধিকারিকদের এই হানা এবং চন্দ্রনাথ সিনহার বাড়িতে, অর্থাৎ রাজ্যের বর্তমান মৎস্যমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা রয়েছেন। আমাদের অপর প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। আর কি বিস্তারিত তথ্য পাওয়া যাচ্ছে অর্ণব?
আর দেখো, একবারই বেশ কয়েকটা পয়েন্ট উঠে আসছে যেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এর আগে তদন্তকারী আধিকারিকরা আদালতের কাছে যে রিপোর্ট জমা দিয়েছিলেন সেখানে কিন্তু এই চন্দ্রনাথ সিনহার নাম ছিল এবং বীরভূম সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন সেই চাকরি পাওয়ার ক্ষেত্রে যে সমস্ত প্রভাবশালীদের নাম ছিল তার মধ্যে কিন্তু চন্দ্রনাথ সিনহা অন্য একজন ব্যক্তিত্ব এবং রাজ্যের তিনি মন্ত্রীর পদে রয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যে টাকার বিনিময়ে যে চাকরি, সেই চাকরির ক্ষেত্রে কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ যোগ পাওয়ার পরেই আজকে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জোন 2 এর যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু পৌঁছে গেছেন। মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতির যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়ার জন্যই কিন্তু চন্দ্রনাথ সিনহার বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম এবং 7 থেকে 8 জন অফিসিয়ালস তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। সেখানে গোটা এলাকা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যদিও চন্দ্রনাথ সিনহা তিনি কিন্তু বর্তমানে বাড়িতে নেই, তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এমনটাই কিন্তু বলা হচ্ছে এবং সেক্ষেত্রে তাকে কিন্তু ডেকেও পাঠানো হতে পারে তার বাড়িতে।
এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এবং চন্দ্রনাথ সিনহা তিনি কিন্তু রাজ্যের শাসক দলের অন্যতম একজন প্রভাবশালী নেতা তথা রাজ্য বিধানসভারও একজন মন্ত্রী, এবং সেই জায়গা থেকে বীরভূমের যে সংগঠন, সেই সংগঠনের ক্ষেত্রেও কিন্তু তার একটা ভূমিকা রয়েছে এবং সেই ভূমিকার থেকে তিনি কিন্তু অত্যন্ত প্রভাবশালী এবং সেই প্রভাবশালী ব্যক্তির বাড়িতেই কিন্তু আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছে যান। আর যে দোতলা বাড়ি রয়েছে বোলপুরে, সেখানে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি অভিযান শুরু করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং চন্দ্রনাথ সিনহা তিনি এই চাকরির সাথে ঠিক কিভাবে যুক্ত হয়েছিলেন এবং তিনি কোন রকম বেনিফিট পেয়েছিলেন কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে যেটা খবর, যে তদন্ত প্রক্রিয়া চালাতে গিয়ে তাদের কাছে যে তথ্য প্রমাণ উঠে আসে, যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স উঠে আসে, সেই এভিডেন্সের উপর ভিত্তি করেই
বেশ অর্ণব, কিন্তু শুধুমাত্র তো চন্দ্রনাথ সিনহার বাড়িতে যে এই মুহূর্তে ইডির আধিকারিকরা গিয়েছেন তা নয়, একই সঙ্গে চেতলা এবং লেক টাউনের সেখানেও কিন্তু তল্লাশি চলছে, সেটা কি এই একই সূত্র ধরেই?
একবারই দেখো সেটা একই সূত্র ধরেই চলছে। লেক টাউনের যে বাড়িটিতে ইডির আধিকারিকরা গেছিলেন সেখান থেকে কিন্তু সেই ব্যক্তিকে নিয়ে বিরাটিতে নিয়ে আসা হয়েছে। বিরাটিতে তার যে ভাই রয়েছে সেই ভাইয়ের অর্থাৎ দুই ভাইকে কিন্তু একসাথে বসিয়ে একটা বাড়িতে জেরা এবং তল্লাশি চলছে। এবং ঝুনঝুনওয়ালা ব্রাদার্স তারা কিন্তু ব্যবসায়ী এবং সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে কসবার যে সেক্ষেত্রে জানা যাচ্ছে চেতলার যে বাড়িতে রেড চলছে সেখানেও কিন্তু এই লজিস্টিক সাপোর্টের সঙ্গে যুক্ত এক ব্যক্তি বিশ্বরূপ, তার বাড়িতে কিন্তু রেড চলছে এবং প্রতিটাই কিন্তু নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কিন্তু এই এদের ভূমিকা পাওয়া গেছে এবং তাই জন্যই কিন্তু একই সূত্রে এই মুহূর্তে সার্চ অপারেশন কন্ডাক্ট হচ্ছে।
বেশ, ধন্যবাদ জানাই তোমায়, নজর রাখো। অর্ণব আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিল এবং একই সঙ্গে মনোরঞ্জন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিল টেলিফোন লাইনে। ইডির তল্লাশি, বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। আর এই মুহূর্তে যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, বোলপুরের বাড়ি, মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে সেখানেই ইডির আধিকারিকরা পৌঁছে গিয়েছেন। মনোরঞ্জন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে, বিস্তারিত জানাও মনোরঞ্জন।
দেখো, যেটা জানা যাচ্ছে যে আজ সকালে কিন্তু সিবিআই আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের সঙ্গে নিয়ে বোলপুরে আসেন এবং তারা সরাসরি চলে যান মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে। রাজ্যের ক্ষুদ্র মাঝারি শিল্প ও বস্ত্র মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তার বাড়িতে এবং নিয়োগ সংক্রান্ত যে তদন্ত তারা করছেন সেই তদন্তের জন্যই কিন্তু তারা মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে এসেছেন, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। অন্যদিকে চন্দ্রনাথ সিনহার যারা ঘনিষ্ঠ রয়েছেন তাদের মাধ্যমে যেটা জানা যাচ্ছে যে চন্দ্রনাথ সিনহা এই মুহূর্তে বাড়িতে নেই, তিনি ঠিক কোথায় আছেন সেটা সিবিআই আধিকারিক ইডির আধিকারিকরা সেটিও জানার চেষ্টা করছেন এবং তাকে ইতিমধ্যে খবর দেওয়া হচ্ছে, এমনটাও কিন্তু আমরা সূত্র মারফত জানতে পারছি। অন্যদিকে তোমায় বলে রাখি যে এই ঘটনা ঠিক লোকসভা নির্বাচনের আগে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা এবং তুমি জানো অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে যে কোর কমিটি রয়েছে সেই কোর কমিটির অন্যতম সদস্য চন্দ্রনাথ সিনহা এবং তিনি বোলপুরের যে নির্বাচনী কমিটি গতকাল ঘোষণা করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যারা পরিচালনা করবে, সেখানেও কিন্তু এই চন্দ্রনাথ সিনহার নাম রয়েছে। স্বাভাবিকভাবে এই মুহূর্তে চন্দ্রনাথ সিনহা জেলার রাজনীতিতে শাসক দলের এক অন্যতম নাম এবং ডিসিশন মেকার, সেদিক থেকে চন্দ্রনাথ সিনহার বাড়িতে যেভাবে ইডি তল্লাশি, তাতে কিন্তু রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে উঠেছে।
একেবারেই যেমনটা তুমি আমাদেরকে জানালে, ইতিমধ্যেই জল্পনা বিভিন্ন মহল থেকে দানা বাঁধতে শুরু করে দিয়েছে। একেবারে নির্বাচনের প্রাককালে ইডির আধিকারিকদের এই হানা এবং চন্দ্রনাথ সিনহার বাড়িতে, অর্থাৎ রাজ্যের বর্তমান মৎস্যমন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা রয়েছেন। আমাদের অপর প্রতিনিধি অর্ণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। আর কি বিস্তারিত তথ্য পাওয়া যাচ্ছে অর্ণব?
দেখো, একবারই বেশ কয়েকটা পয়েন্ট উঠে আসছে যেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এর আগে তদন্তকারী আধিকারিকরা আদালতের কাছে যে রিপোর্ট জমা দিয়েছিলেন সেখানে কিন্তু এই চন্দ্রনাথ সিনহার নাম ছিল এবং বীরভূম সহ রাজ্যের বিভিন্ন জায়গা থেকে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন সেই চাকরি পাওয়ার ক্ষেত্রে যে সমস্ত প্রভাবশালীদের নাম ছিল তার মধ্যে কিন্তু চন্দ্রনাথ সিনহা অন্য একজন ব্যক্তিত্ব এবং রাজ্যের তিনি মন্ত্রীর পদে রয়েছেন। এবং যেটা জানা যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফ থেকে যে টাকার বিনিময়ে যে চাকরি, সেই চাকরির ক্ষেত্রে কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ যোগ পাওয়ার পরেই আজকে কিন্তু এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের জোন 2 এর যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু পৌঁছে গেছেন। মূলত শিক্ষক নিয়োগ দুর্নীতির যে তদন্ত, সেই তদন্ত প্রক্রিয়ার জন্যই কিন্তু চন্দ্রনাথ সিনহার বাড়িতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের টিম এবং 7 থেকে 8 জন অফিসিয়ালস তারা কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। সেখানে গোটা এলাকা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। যদিও চন্দ্রনাথ সিনহা তিনি কিন্তু বর্তমানে বাড়িতে নেই, তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এমনটাই কিন্তু বলা হচ্ছে এবং সেক্ষেত্রে তাকে কিন্তু ডেকেও পাঠানো হতে পারে তার বাড়িতে এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এবং চন্দ্রনাথ সিনহা তিনি কিন্তু রাজ্যের শাসক দলের অন্যতম একজন প্রভাবশালী নেতা তথা রাজ্য বিধানসভারও একজন মন্ত্রী এবং সেই জায়গা থেকে বীরভূমের যে সংগঠন, সেই সংগঠনের ক্ষেত্রেও কিন্তু তার একটা ভূমিকা রয়েছে এবং সেই ভূমিকার থেকে তিনি কিন্তু অত্যন্ত প্রভাবশালী এবং সেই প্রভাবশালী ব্যক্তির বাড়িতেই কিন্তু আজকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা পৌঁছে যান। আর যে দোতলা বাড়ি রয়েছে বোলপুরে, সেখানে কিন্তু ইতিমধ্যেই তল্লাশি অভিযান শুরু করেছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। এবং চন্দ্রনাথ সিনহা তিনি এই চাকরির সাথে ঠিক কিভাবে যুক্ত হয়েছিলেন এবং তিনি কোন রকম বেনিফিট পেয়েছিলেন কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট সূত্রে যেটা খবর, যে তদন্ত প্রক্রিয়া চালাতে গিয়ে তাদের কাছে যে তথ্য প্রমাণ উঠে আসে, যে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স উঠে আসে, সেই এভিডেন্সের উপর ভিত্তি করেই
বেশ অর্ণব, কিন্তু শুধুমাত্র তো চন্দ্রনাথ সিনহার বাড়িতে যে এই মুহূর্তে ইডির আধিকারিকরা গিয়েছেন তা নয়, একই সঙ্গে চেতলা এবং লেক টাউনে সেখানেও কিন্তু তল্লাশি চলছে। সেটা কি এই একই সূত্র ধরেই?
একবারই দেখো, সেটা একই সূত্র ধরেই চলছে। লেক টাউনের যে বাড়িটিতে ইডির আধিকারিকরা গেছিলেন সেখান থেকে কিন্তু সেই ব্যক্তিকে নিয়ে বিরাটিতে নিয়ে আসা হয়েছে। বিরাটিতে তার যে ভাই রয়েছে সেই ভাইয়ের অর্থাৎ দুই ভাইকে কিন্তু একসাথে বসিয়ে একটা বাড়িতে জেরা এবং তল্লাশি চলছে। এবং ঝুনঝুনওয়ালা ব্রাদার্স তারা কিন্তু ব্যবসায়ী এবং সেক্ষেত্রে যেটা জানা যাচ্ছে যে কসবার যে সেক্ষেত্রে জানা যাচ্ছে চেতলার যে বাড়িতে রেড চলছে সেখানেও কিন্তু এই লজিস্টিক সাপোর্টের সঙ্গে যুক্ত এক ব্যক্তি বিশ্বরূপ, তার বাড়িতে কিন্তু রেড চলছে এবং প্রতিটাই কিন্তু নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে কিন্তু এই এদের ভূমিকা পাওয়া গেছে এবং তাই জন্যই কিন্তু একই সূত্রে এই মুহূর্তে সার্চ অপারেশন কন্ডাক্ট হচ্ছে।
বেশ, ধন্যবাদ জানাই তোমায়, নজর রাখো। অর্ণব আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে ছিল এবং একই সঙ্গে মনোরঞ্জন আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে ছিল টেলিফোন লাইনে।